নেইমারের ওজুহাতে ব্রাজিল দলে টিকে আছে দরিভাল জুনিয়র। নেইমারকে দলে ফেরাতে মরিয়া ব্রাজিলের জোকার কোচ দরিভাল জুনিয়র। দরিভালের অধীনে শুরুটা ভালো করলেও যতই দিন যাচ্ছে ততই তার অধীনে খুবই বাজে পারফরমেন্স করতেছে ব্রাজিল দল। একটা কোচই পারে ব্রাজিল দলকে চেঞ্জ করতে, কিন্তু যতই সময় যাচ্ছে ততই ব্রাজিল দল হারিয়ে যাচ্ছে কোথায় যেন। দুই হাজার চব্বিশ সালে পুরো আন্তর্জাতিক ম্যাচ খেলেছে সেলেসাও বাহিনী। বিশ্বকাপ বাছাই পর্বে দুই ম্যাচ খেলে দুইটিতেই ড্র করেছে দরিভালের শিষ্যরা। ব্রাজিল দল যখনই মাঠে নামে তখনই হতাশ হয়। কারণটা কি ব্রাজিল দলের নাকি কোচের? কোচ তিতের অধীনে এমন তো ছিল না ব্রাজিল দল। এই কারণে বিরক্ত দরিভালের উপরে ব্রাজিল ভক্তরা। ব্রাজিল ভক্তরা চাইছে দরিভাল যেন খুব দ্রুতই বিদায় নেয়। দরিভালের বরখাস্ত নিয়ে বেশ গুঞ্জন শোনা গেলেও তাকে বরখাস্ত করা হয়নি। কোপা আমেরিকায় ব্যর্থ, বিশ্বকাপ বাছাই পর্বে বাজে পারফরমেন্স, তারপরেও তাকে কেন সুযোগ দেওয়া হচ্ছে আমি বুঝি না। আগামী তিন মাস আন্তর্জাতিক কোনো ম্যাচ নেই, এর ফলে কোচ চিন্তামুক্ত থাকতেই পারে। তিন মাস পরে ব্রাজিলের জন্য অগ্নি পরীক্ষা হতে যাচ্ছে। শক্তিশালী আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে খেলতে হবে ব্রাজিলকে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ হয় কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। মার্চ মাসের এই দুই ম্যাচে ব্রাজিল পাবে নেইমারকে। দরিভাল ও আল হিলালের ম্যানেজমেন্ট জানিয়েছে, নেইমার হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকলে অবশ্যই পরবর্তী ম্যাচ খেলবেন নেইমার। নেইমার কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে খেলবে হান্ড্রেড পার্সেন্ট। নেইমারের অজুহাত দিয়েই দলে টিকে আছেন কোচ দরিভাল জুনিয়র। ঠিক এমনই একটি খবর প্রকাশ হয়েছে। বারবার এত বাজে ফুটবল খেলার পরেও ব্যাখ্যা করেন দরিভাল। বলেন, সে কখনোই পুরো স্কোয়াড নিয়ে মাঠে নামেনি। তার মতে নেইমারকে ছাড়াই সকল ম্যাচ খেলেছেন। নেইমার ব্রাজিলের সবথেকে বড় খেলোয়াড়, তার বিকল্প কেউ হতে পারে না। নেইমারের বিকল্প নেইমার নিজেই। নেইমারকে না পাওয়া পর্যন্ত নাকি দরিভালের স্কোয়াড সম্পন্ন নয়, তাই নেইমারের অপেক্ষায় আছেন কোচ দরিভাল। দরিভাল আরও বলেন, নেইমার আসলে ফলাফল বদলে যাবে। তবে আমি একটি কথা বলতে চাই, আপনারা নিশ্চিত থাকেন, আর্জেন্টিনা কলম্বিয়ার বিপক্ষে খারাপ করলে চাকরি হারাবে কোচ দরিভাল।